লেখো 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 এ এ লেখো এ এ এ এ বাবু এ এ লেখো।
চলো সকাল থেকে দুপুর অবধি আমি কী কী কাজ করি ঘরে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আর ও দেখো কাজের কথা বলে দিলাম আগে, গুড মর্নিং বলতে ভুলে গেছি। গুড মর্নিং গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড পজিটিভ থাকো। তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিও, ঠিক আছে? তো চলো, এগুলো আমার রোজকের কাম, ভেবো না একদিনের কাম। বেবি ঘরে থাকলে জানোই কত কাপড় রোজকের বেরোয়, রোজের কাপড়, রোজ এত কাপড় বেরোয় আমার, রোজ আমাকে এত কাপড় ধুতে হয়। এতগুলো কাপড় এখন ধুচ্ছি তো, তো কালকে ধোয়ার জন্য আবার আমার কাপড় রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো কিছুটা ধুয়ে দিলাম, আরও কিছুটা রয়ে গেল। তো চলো একটু পাড়া দিয়ে দেবো কাপড়গুলোকে, হাত দিয়ে চাপা দিয়েছি, কাপড়গুলো ভিজছে না, সারা শরীর দিয়ে আমাকে পা দিয়ে পাড়াতে হবে, তাহলে কাপড়গুলো ভিজবে। দেখো ভিজে গেল পুরো কাপড়গুলো। এখন কাপড়গুলো ধোয়ার পালা, এদিকে কাপড় ধুচ্ছি আর এদিকে ঘরেরও কাজ করছি। খালি কাপড় ধুতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে আমার ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। কিছু করার নেই, কী করবো বলো, একা হাতে। আবার লাইভে এসেছিলাম তো দেরি হয়ে গেছে। দেখো পাঁচ মিশালি সবজি একটা হচ্ছে, কাপড়গুলো ভিজিয়ে দিয়ে পাঁচ মিশালি পাঁচ মিশালি সবজিটা আগেই বসিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, এতগুলো সবজি লাড়তে লাড়তে সারা শরীর দুলে যাচ্ছে আমার, সব কিছু দুলে যাচ্ছে, কিছু করার নেই। যাই হোক, তো পাঁচমিশালি সবজিটা হতে থাকুক, তারপরে আমি কাপড়টা ধুতে থাকবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো, ভাতও বসিয়ে দেবো। এখন বাসন ধোবো, দুনিয়ার কাজ, নানান কাজ পড়ে আছে। আর তোমরা যেটা দেখতে চাও সব সময় আমাকে বলো, বৌদি দেখাও দেখাও, সেটাই একটু ভালো করে রিভিল করতে গিয়ে না বাসনের র্যাকে মানে বাসনটা রাখতে গিয়ে হাতটা তুললে তুলতে বেশি করে হাতটা তুলতে গিয়ে বাসনে রেখে বাসন রাখতে গিয়ে আমার হাতটা ক্যাচ করে কেটে যাবে। কী যন্ত্রণা, কী যন্ত্রণা, সারাদিন ভুগেছি। এখনও যে হাতটা লাল হয়ে আছে, তোমাদেরকে বল বলছি আর হাতটা দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে কোনো বিড়ালে আমাকে কামড় মেরে দিয়েছে। বাসনের র্যাকের যে পিছখানে হ্যাঁ ইয়েগুলো থাকে না, ওই কী বলবো, টিন দিয়ে এরকম পার্টিশন করা থাকে, ওইখানের মধ্যে বাটিটা রাখতে গিয়ে বাসনের র্যাকের মধ্যে আমার হাতটা লেগে যায়, আর দেন ক্যাচ করে কেটে যায়। আর রক্ত যা বেরোয়, যা বেরোয় বলতে গেলে ভুল, মানে বেরিয়েছে রক্ত, অনেকটাই রক্ত বেরিয়েছে, দেখতে পারবে তোমরা, হাতটা কেটে যায়। তো সাথে সাথে ক্যামেরাটা বন্ধ করে হাতটাকে ধুয়ে কিছু মলম টলম লাগাইনি, বাট এখনও জ্বালা করছে। তো চলো জ্বালা করতে থাকুক, আর এদিকে আমি কাজ করতে থাকি। আর গান চালিয়ে কাজ করছি তো ওই জন্য একটু ঢং করছি। তোমরা গানটা দেখছো, ঢং করতে করতে কী বলবো, এটা গ্রাইন্ডারের বাটিটাই পড়ে যাচ্ছে না। আর এদিক দিয়ে আমার ছেলে আমাকে টানছে, কাজ করে শান্তি নেই, ও কেঁদেই যাচ্ছে, ওকে যেন মোবাইল চালিয়ে দিতে হবে। আমি ওকে তো মোবাইল দিচ্ছি না, আমার আমাকে ধরে টানতেই আছে টানতেই আছে যে আমাকে মোবাইল চালিয়ে দাও। এতটা দুষ্টু করে না, মানে কি বলবো, ওকে সামলানো মানে মুশকিল হয়ে যায়। ওকে আমার ভয়ই লাগে। দেখেছো মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে চালিয়ে দিতে, আর আমি ওকে বলছি আমি তোকে মোবাইল দিব না চালিয়ে। যাই হোক, এতটা দুষ্টু করে না আমার যে ভয় লাগতে থাকে। দুদিন আগে পরে দাঁত ফাত হেলিয়ে একদম দাঁত ফাত গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিল, কাঁচা দাঁত তিনটা হিলে গেছিলো, একটা গুঁড়ো হয়ে গেছে পুরো। ওকে দেখলে আমার ভয় লাগে। আর নাইটি ধরে টানতে থাকে না, আমার মনে হয় না কোনো সময় ছিটকে গিয়ে না পড়ে যায়। প্রচণ্ড ভয় লাগে আমার, প্রচণ্ড ভয় লাগে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই।
তারপর তো আছেই, চান করবো, ঠাকুর দেবো, সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। মানে এইটুকু কাজ শেয়ার করতে গিয়ে ভিডিওটা এত বড় হয়ে যায়, আমি এত বড় ভিডিও আমার কেউ দেখবে না, তাই না কিছু কিছু কাজ তোমাদের সাথে আমি শেয়ার করি, আর কিছু কিছু কাজ না হয় অন্যদিন শেয়ার করব, ঠিক আছে। বাসনগুলো ক্লিন পরিষ্কার করে ধুতে আমার ভালো লাগে, ঠিক আছে। এই তো বাসনগুলো আরামসে ধুচ্ছি ফুর্তি করে করে, গান চালিয়ে দিয়ে ফুর্তি করে করে নেচে নেচে বাসনগুলো ধুচ্ছি। তারপর যখন আঙুলটা ক্যাচ করে কেটে যায় না, জানটা যেন উড়ি বাবাকে ওই গেছে, দেখেছো? ওই দেখো গেছে, ভালো মতনই গেছে। আঙুল কেটে গেছে তো কী হয়েছে, ঘরের কাজ তো করতেই হবে। এই একটা কিছু দায়িত্ব নিয়ে নিলে না তুই কাজগুলো পুরো নিজেকেই করতে হয়। যেমন সংসারের দায়িত্বটা পুরোটা আমার উপরে, ঘরের কাজকর্ম করা, বাচ্চা সামলানো, ঠিক আছে। কী বলবো বলো, আমি একা সামলাই না, আমাকে সবাই হেল্প করে সামলানোর জন্য। যাই হোক, কখনো কখনো নিজেকেও সামলাতে হয় পুরোটা, সামলাতে তো হবেই, সংসার বলে কথা। যত কাজ করবে ততই কাজ বেরোবে। সংসার সার নেই কোনো, কাজ করেই যাও, যত দেবে তত লাগবে, যত কাজ করবে তত আরও বেশি কাজ করতে হবে, সেটাই হয়েছে নিয়ম। যাই হোক, অনেক বড় বড় কথা বলে নিলাম। আরেকজনা এসছে আমার পেছনে আবার ফুটির প্যাকেট নিয়ে, দেখতেই পারছো তোমরা। মানে ইনি আমাকে এত জ্বালায়, মানে বলার বাইরে। দেখবে মুখটাকে কেমন প্যাঁচাটার মতন করতে থাকে, নাকটা উপর দিকে তুলে দেবে, অ্যাঁ করতে থাকবে সারাক্ষণ, আমার পিছিয়ে পিছিয়ে ঘুরবে সারাক্ষণ। কড়াইটার মধ্যে আবার রান্না করতে হবে, তাই ভালো করে মাজা ঘষা হয়নি, আবার তো রান্না করবো, তাই আবার মাজা ঘষা করে নেবো ভালো করে। যাই হোক, অল্প কিছু পরিষ্কার করার মতন করে নিলাম। তাও রান্না করতে গিয়ে রান্নার জায়গাটা যদি নোংরা হয়ে থাকে না, রান্না করার করতে মজা লাগে না, তো একটু ক্লিন থাকলে ভালো লাগে রান্না করতে। তো এই মাছগুলোকে এখন কাটতে হবে, আগে কাপড়গুলো ধুয়ে নেবো, তারপরে মাছগুলোকে কাটবো। এই মাছগুলোকে কেটে তারপরে দেখো মাছগুলোকে কাটতে হবে, কেটে দিয়ে এসছি একদম বিছানাপত্র, ঠিক আছে।
তো চলো টাটা বাই বাই, তোমরা আমার কাজগুলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে আমাকে like and share and subscribe করে দেবে, ঠিক আছে? চলো তুমি তোমার তোমরা আমার সাথে সাথে গান শুনতে থাকো আর আমার কাজগুলো দেখতে থাকো। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, যেটা তোমরা দেখতে ভালোবাসো সেটা মিস করে যাবে। ওকে, ঠিক আছে, বাই বাই। আবার কালকে যেন দেখা করি, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে করেই যাচ্ছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে করেই যাচ্ছি। তারপর বানি হয়ে গেছে না কী হয়ে গেছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার বাতিক হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে বলতে বলতে। ঠিক আছে, কত ফাস্ট কাম করছি, আদৌ এত ফাস্ট কাম করছি না, সব লেডিজের কামাল, ঠিক আছে? এত ফাস্ট যদি আমি কাজ করতে পারতাম, ও my goodness, আর তো কিছু দরকারই পড়তো না, আমার মেশিন হয়ে যেতাম আমি। নিজেকে নিজে থেকে হাসি পাচ্ছে, কারণ কি এত ফাস্ট কাম করছি ওই জন্য। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমি বক বক করা এখানেই বন্ধ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। ভালো লাগে ভালো লাগলে আমার ভিডিওটা আমি বলে দিলাম, লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, ঠিক আছে? যখন যখন আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সবচেয়ে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, ঠিক আছে? Tata, bye bye.
দেখো আমি কাট করে নিলাম। এই চারটা বানাবো, দুটো মেয়ে তো হচ্ছে দেখলাম আমাদের ঝাল দিয়ে ঠিক আছে? তো চলো রেসিপিটা করে তো তাহলে আমি আলু আলু তরকারি এখানে বন্ধ হচ্ছে আমার ছেলে।
খুশি পারবো। কাপড় মিলে কালকে একটু পনির তরকারি ভালো কিছু করছি, নিরামিষ ছিল, তো পনির তরকারি বেঁচে আছে কালকে। এই পাবদা মাছ কেটেছিলাম, ছেলের জন্য মেয়ের জন্য ভুলে গেছে পাবদা মাছটা, মাছ খেতে বলেছে না, মাছের তরকারি পনির তরকারি বেঁচে আছে, সেটা নিয়ে আমার চলে যাবে। তো পনির তরকারিটা বাড়িতে আমাদের এই যে মাছটা এনে যাবে। তো চলো বন্ধুরা, টাটা বাই। ভিডিওটা এখানে শেষ করছি। আর দুনিয়া কাম বাকি আছে, সারাদিন যদি কাম শেয়ার করতে যাই এক ঘন্টা ভিডিও হয়ে যাবে, তাই এত বড় ভিডিও দিতে আমার ইচ্ছা নেই। উফ, আগে লাগছে, ঘরে বসছি। হ্যাঁ, ভালো লাগছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। চলো, টাটা, বাই। আর হ্যাঁ, গুড আফটারনুন। সবাই ভাত খেয়ে নেবে, মাংস নিয়ে, ঠিক আছে? দেখো, আমাদের ঘরে তালা চলে এসেছে, মাছ খাবে। এই দিয়েছি মাছ, তো চলে এসেছে। পাইলাম। তো দিয়েছি না মাছ? পাগল হয়ে গেছে। মাছ বানালে পাগল হয়ে গেছে। দিয়েছি, আবার এসেছে।